অনেক অনেক আপুরা আছে বলেন যে আমার পেজে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন এবং মনিটাইজেশন ইস্যু আছে, আমি কিভাবে রিমুভ করব। আর এই ভিডিওটি তাদের জন্য, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো আমার অন্য দুইটা পেজে কিন্তু আমার এই প্রবলেমটা ছিল, আমি অনেক সহজেই রিমুভ করেছি। এইরকম উপকারী পোস্ট আমি মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সাথেই থাকবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। এখনও অনেক নতুন ইউজাররা আছে যারা কিন্তু এখনও এই বিষয়গুলো জানে না। আশা করি সবার উপকারে আসবে এই ভিডিওটি। তো প্রথমে আমার যে পেজে প্রবলেমটা অর্থাৎ মনিটাইজেশন ইস্যু আছে সেটি ওপেন করে নিচ্ছি। পেজটি ওপেন করার পর এখন প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করছি, তারপর চলে যাব পেজ রিকমেন্ডেবল অপশানে। আর এখানে এসে পেজ স্ট্যাটাসে ক্লিক করব। আর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন, এইখানে মনিটাইজেশনটা কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে আছে। দেন এইখানে ক্লিক করলে দেখতে পাবেন এই যে মনিটাইজেশন ইস্যু, আর এটা থাকলে কিন্তু আপনার পেজ কোনোদিনও মনিটাইজেশন হবে না। তো এটা আপনারা খুব সহজে রিমুভ করতে পারবেন। আর তার জন্য প্রথমে চলে যেতে হবে গুগল ক্রোমে। আর এইখানে আমাদের যে পেজটিতে মনিটাইজেশন ইস্যু আছে সেটা লগ ইন করে নিচ্ছি। পেজটি লগ ইন করার পর এখানে যদি আপনাদের ডেস্কটপ ভার্সন না করা থাকে তাহলে থ্রি ডট অপশানে গিয়ে ডেস্কটপ ভার্সনটা করে নেবেন। তো আমার ডেস্কটপ মোডে করাই আছে। তো আমি এখন আমার পেজে চলে আসলাম। আর এই হচ্ছে আমার পেজটা। এখন বামে যে মেটা বিজনেস সুইট দেখতে পাচ্ছেন এইখানে আমি এখন ক্লিক করব। তারপর কিন্তু একটু সময় নেবে, দেন এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর এইখানে মনিটাইজেশন অপশানে ক্লিক করব। দেন এইখানে আপনি আপনার মনিটাইজেশন ইস্যুটাকে দেখতে পারবেন। এখন এইটাকে রিমুভ করার জন্য এই অপশনটাতে ক্লিক করব। আপনারা একটু জুম করে নেবেন তাহলে সুবিধা হবে। আর এইখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আর এই যে দেখেন এখানে লেখা আছে ব্র্যান্ডেড কন্টেন্ট ট্যাগ, এইখানে ইনাবল ট্যাগ অপশানে ক্লিক করে দিব। আর ক্লিক করার পর এখানে একটা কনফার্ম অপশন দেখাবে, এটাকে কনফার্ম করে দিব। তাহলে দেখবেন আপনার মনিটাইজেশন ইস্যুটা চলে গেছে। এখন আমি চেক করে দেখব আমাদের মনিটাইজেশন ইস্যু এবং রেস্ট্রিক্টেড মনিটাইজেশন ইস্যু রিমুভ হয়েছে কি না। তার জন্য আমি আমার পেজে চলে আসলাম। প্রথমে প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে পেজ রিকমেন্ডেবল অপশানে যাব। এখন পেজ স্ট্যাটাসে ক্লিক করব। আর এই যে দেখেন এইখানে কিন্তু রেস্ট্রিক্টেড মনিটাইজেশন লেখা ছিল, এটা এলিজেবল মনিটাইজ হয়ে গিয়েছে। এখন মনিটাইজেশন অপশানে ক্লিক করব। তারপর দেখেন এখানে কিন্তু মনিটাইজেশন ইস্যু ছিল সেটাও চলে গিয়েছে। আর এই যে পেজ not এলিজেবলটা দেখতে পাচ্ছেন এটাও চলে যাবে। যদি প্রতিদিন ভিডিও দেন, পেজে কাজ করেন, তাহলে দেখবেন এটাও একসময় চলে গেছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।